নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Sompar rannaghor সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আবার কিন্তু রেসিপি শেয়ার করতে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা আমার চ্যানেলটা দেখছেন তো? আজকে বন্ধুরা একটা অভিনব স্টার্টার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা এখন সাধারণত বিয়ে বাড়িতেও হয়, খুব সহজেই কিন্তু এটা বাড়িতে বানিয়ে যায়। আজকে দেখুন আমি চিকেন নিয়ে চলে এসেছি। আজকে বানাবো গন্ধরাজ চিকেন ফ্রাই। তো এই স্টার্টারটা এত সুন্দর খেতে লাগে বন্ধুরা, আর ঘরোয়া উপকরণ দিয়ে হয়েও যায়। তো চলুন রেসিপিটা শুরু করি। আর প্লিজ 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 বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমেই আমি এখানে দেখুন 250 গ্রাম চিকেন, বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে এরকম করে কেটে নিয়েছি। তো আপনারাও কেটে নেবেন। প্রথমে আমি এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেবো, আর জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নেবেন বন্ধুরা। তো এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, 1 স্পুন মতো দিয়ে দেবেন। আর দিয়ে দেবো এখানে 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে দেখুন আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। এটা কিন্তু খুব সাবধানে করবেন। এই যে গন্ধরাজ উপরে যে সবুজ অংশটা আছে, এটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। সবুজ অংশটাই দেবেন বন্ধুরা, ভেতরে সাদা যে অংশটা আছে ওটা যদি দেন তাহলে তেতকুটে ভাব হবে। দেখুন আমি কিরম করে দিচ্ছি, এরকম করে গ্রেটারের সাহায্যে খালি সবুজ অংশটাই দেব, সাদা অংশটা যেন না পড়ে সেদিকে কিন্তু খেয়াল রাখবেন। জাস্ট এরকম করে দিয়ে দেবো। এতে কি হবে, গন্ধরাজ লেবুর ফ্লেভার এর মধ্যে বেশ ভালো আসবে। দেখুন অল্প একটু দিয়ে দিয়েছি। আর এবার এখানে দিয়ে দেবো 2 স্পুন মতো গন্ধরাজ লেবুর রস, দিয়ে খুব ভালো করে এটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে নিয়েছি খুব ভালো করে বন্ধুরা। এবার এটাকে 1 ঘন্টা চাপা দিয়ে এখন ম্যারিনেটের জন্য রেখে দেবো। এটা কিন্তু অবশ্যই রেখে দেবেন, নাহলে কিন্তু পকোড়াটা খেতে ভালো হবে না, কারণ গন্ধরাজ লেবুর যে ফ্লেভারটা মাংসতে ঢুকতে একটু সময় লাগে। তো 1 ঘন্টা এটাকে এখন চাপা দিয়ে রেখে দিলাম ম্যারিনেটটা। 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। মাংসটা 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম বন্ধুরা, এবার নিয়ে চলে এসেছি। এবার এখানে আমি একটা ব্যাটার করে নেবো প্রথমে। তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়েছি। তো এই ডিম দুটো প্রথমে ফাটিয়ে নেবো। ফাটিয়ে নিয়েছি দেখুন। আর এর মধ্যে এখন দিয়ে দেবো অল্প একটু পরিমাণে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এটা প্রথমে আগে গুলে নেবো। গুলে নিয়েছি খুব ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ ময়দা, আর দিয়ে দেবো এখানে 3 চামচ কর্নফ্লাওয়ারে। কর্নফ্লাওয়ারটা দিলে এখানে মুচমুচে ভাবটা কিন্তু আসবে।
দিয়ে এটাকে এবার খুব ভালো করে মিক্সড করে নেব। গুলে নিয়েছি। ব্যাটারটা কিন্তু একদম লাম্পস যাতে না থাকে সেরকমভাবেই আপনারা গুলবেন। আর দেখুন এরকম ঘনত্বের হয়েছে। আপনাদের যদি একটু মোটা হয়ে যায় বন্ধুরা, আপনারা অল্প একটু জলও এর মধ্যে অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প 1 পিঞ্চ মতো খাবার সোডা, দিয়ে ভালো করে গুলে নেবো। খোলা হয়ে গেছে বন্ধুরা দেখুন। আর এখানে আমি মাংসটা নিয়ে নিয়েছি, ব্যাস কিছুই না, শুধু এটার মধ্যে ডিপ করে করে আমি এটাকে ফ্রাই করে নেবো। দেখুন আমি কীরকম করে করছি। আর এই সময় কিন্তু আপনারা যদি গ্যাসে করেন লো টু মিডিয়াম আঁচে এটাকে ফ্রাই করবেন, তাহলে কিন্তু খেতে আরও ক্রিস্পি হবে। বেশ সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন এরকম লাল লাল করে, হালকা লাল করে একটু ভাজবেন। এবার এই রকম করে বন্ধুরা সব ব্যাচগুলোই আমি ভেজে নেব। দেখলেন তো বন্ধুরা, ঘরোয়া উপকরণ দিয়েই কত ঝটপট এই স্টার্টারের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারবেন বাড়িতে, আর খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা। আর দেখুন আমাদের তো ভাজতে ভাজতে কয়েকটা খাওয়া হয়ে গেছে, এত লোভনীয় জিনিসটা, মানে কি বলবো, কীরকম সাউন্ড হচ্ছে দেখুন বন্ধুরা খালি। আর মচমচ করতে আর ভেতরটা সেরকমই জুসি, খুব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ খেতে হয়েছে বন্ধুরা। আপনার পদ্ধতিতে বন্ধুরা আপনারাও বানিয়ে খান গন্ধরাজ চিকেন ফ্রাইড রেসিপি। আর আমার চ্যানেল নিত্য নতুন নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আসি বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।